আমি আপনাকে ভালোবাসি শেহজাদ ভাই, প্লিজ এবার আমায় ফিরাবেন না। বড্ড ভালোবাসি আপনাকে। আপনি ব্যতীত অন্য কোনো পুরুষের সান্নিধ্য আমি কল্পনাও করতে পারি না। শেহজাদ নড়ে চড়ে বসলো। কথাগুলো যেন সরাসরি বুকে এসে আঘাত করলো। সামনে বসা নিষ্পাপ মুখের অধিকারিণী রমণীর দিকে এক পলক তাকিয়ে সে চোখ সরিয়ে নিল। বেশিক্ষণ তাকিয়ে থাকলে হয়তো নিজেকে সামলাতে পারবে না, সে এটা খুব ভালো করেই জানে। তার সাধ্য নেই সামনে থাকা রমণীর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকার। কি হলো শেহজাদ ভাই, কথা বলছেন না কেন আপনি? ওয়ামিয়ার কণ্ঠ কেঁপে উঠল। তার কণ্ঠ কাঁপতেছে। আমি ভালোবাসি আপনাকে, এই কথা বলাই। শেহজাদ গলা পরিষ্কার করলো, নিজেকে শক্ত করার চেষ্টা করলো। এটা আবেগ ওয়ামিয়া, এটা আবেগ। এই বয়সে এমন একটু একটু হয়েই থাকে, ইনশাল্লাহ এটা একসময় ঠিক হয়ে যাবে। এসব ভেবো না, তুমি পড়াশোনায় মন দাও। এটা বলল শেহজাদ। কথাগুলো শেষ হতে ওয়ামিয়ার চোখে পানি জমে উঠল। রাগ, কষ্টে, অপমানে তার বুকটা ভরে গেল। চোখের কোণে জমে থাকা অশ্রুকণা যে কোনো মুহূর্তে ঝরে পড়বে, ঠিক বর্ষার প্রথম বৃষ্টির মতো। সে রেগে গেল, কিন্তু চিৎকার করলো না, নিজেকে শান্ত রাখার আপ্রাণ চেষ্টা করলো। আপনি সব সময় আমাকে বাচ্চা ভাবেন কেন শেহজাদ ভাই? ওয়ামিয়া এই কথাটা বলল। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলল, আমি কি বুঝি না আমি কি বলছি? এই কথাটা ওয়ামিয়া বলল। সে আবারও বলল, ওয়ামিয়া বলল, আপনি সবসময় আমাকে বাচ্চা ভাবেন কেন শেহজাদ ভাই? আমি কি বুঝি না আমি কি কি বলছি? শেহজাদ চুপ করে রইল। এই নীরবতা তার সবচেয়ে বড় প্রতিরক্ষা। সে জানে এটা একটু ভুল। সে জানে একটা ভুল পুরো জীবনকে ধ্বংস করে দিতে পারে। সে জানে একটা ভুল কথা পুরো জীবনকে ধ্বংস করে দিতে পারে। ভালোবাসা মানে দায়িত্ব ওয়ামিয়া, ধীরে ধীরে বলল সে। আমি চাই না তুমি একদিন আমাকে দায়ী করো, আমি চাই তুমি নিজের স্বপ্নগুলোকে পূরণ করো। এই কথাটা শেহজাদ বলল ওয়ামিয়াকে। শেহজাদ ওয়ামিয়াকে এই কথাটা আবার বলল, আমি চাই না তুমি একদিন আমাকে দায়ী করো, আমি চাই তুমি নিজের স্বপ্নগুলোকে পূরণ করো। ওয়ামিয়া মাথা নিচে করলো। চোখের পানি এবার আর সে ধরে রাখতে পারল না। তার চোখের পানি নিঃশব্দে গড়িয়ে ফেলল। তারপর ওয়ামিয়া বলল, আমি অপেক্ষা করতে পারি। সে খুব আস্তে বলল, আপনি যদি বলেন আমাকে অপেক্ষা করতে, আমি আপনার জন্য অপেক্ষা করতে পারি। এ কথায় শেহজাদের বুকটা হু হু করে উঠল, কিন্তু সে নিজেকে শক্ত করে রাখলো। সে বলল, এখন নয়, সময় সব ঠিক করে দিবে। সেদিন ওয়ামিয়া আর কোনো কথা বলেনি। চোখ ভরা আশা আর বুক ভরা কষ্ট নিয়ে সেখান থেকে চলে গিয়েছিল। সময় থেমে থাকে না, বছর কেটে যায়, বেশ কয়েকটা বছর কেটে যায়। ওয়ামিয়া এখন আর সেই ছোট বাচ্চা নেই। সে এখন পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়িয়েছে। আত্মবিশ্বাস তার চোখে, স্থিরতা আর তার কণ্ঠে। আর শেহজাদ, সে তো আগের মধ্যে রয়েছে, দায়িত্বশীল, সংযত আর নীরব। এক বিকেলে নরম আলোয় হঠাৎ দেখা যায় পুরনো চায়ের দোকানে তাদের দেখা, সেই পুরনো বেঞ্চ, পুরনো স্মৃতি।
শেহজাদ বলল প্রথমবারের মতো কথা শুরু করে, তুমি কেমন আছো ওয়ামিয়া? ওয়ামিয়া হালকা করে হাসলো। সে বলল, ভালো আছি, আপনার কথা মেনেছি, নিজেকে গড়েছি আমি। একটু থেমে সে শেহজাদের চোখের দিকে তাকালো। এবার আর চোখ সে নামালো না। এখন যদি আমি বলি আমি এখন আপনাকে ভালোবাসি, তাহলে এটা কি আবেগ হবে? এই কথাটা ওয়ামিয়া বলল শেহজাদকে। এখন যদি আমি বলি এখন আমি আপনাকে ভালোবাসি, তাহলে কি এটা আবেগ হবে? এই কথা শোনার পর শেহজাদ দীর্ঘক্ষণ চুপ থাকলো। তারপর সে বলল, না ওয়ামিয়া, এবার সেটা আবেগ নয়, এবার অবশ্যই আমি তোমাকে গ্রহণ করব। চায়ের কাপের ভাপের ভেতর দিয়ে দুই ফোঁটা চোখ তখন নতুন এক গল্প জন্ম নিচ্ছিল, যে গল্প ভালোবাসা এনেছে তাড়াহুড়ো করে নয়, বরং অপেক্ষা, সম্মান আর সময়ের হাত ধরে। সুতরাং বন্ধুরা, গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, এবং এর কিন্তু বেশ কয়েকটা পার্ট আছে, আপনাদেরকে আমি পার্ট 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 ভাবে এই গল্পের কিন্তু আরো পর্ব আছে, আপনাদেরকে আমি পর্ব পর্ব ভাবে আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। সুতরাং আমাকে ফলো দিয়ে এবং একটা কমেন্ট করে উৎসাহিত করবেন অবশ্যই। ধন্যবাদ।